ভাবা যায় একটা বিদ্যালয় একশো তেইশ বছরে পা রেখেছে। তো সেই একশো তেইশ বছর পূর্তি অনুষ্ঠানে আমি অ্যাটেন্ড করেছিলাম। তো যাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আটই নভেম্বর ছিল আমাদের একশো তেইশ বছর পূর্তির প্রোগ্রাম। সেই প্রোগ্রামে গিয়েছিলাম। এই যে আমার বান্ধবী, আমরা প্রাক্তন শিক্ষার্থীর ওইখানে রেফেল রেখে দিলাম। তারপরে হচ্ছে আমাদের খাবারটা নিয়ে এসে দিয়েছিল আমাদের ফ্রেন্ডের ফুপাজি। তো আমি আবার খাবার নিয়ে বাসায় চলে এসেছি, যেহেতু স্কুল থেকে আমার বাসাটার সামনে। এখানে দিয়েছিল একটা পানির বোতল, একটা মোজো, আর হচ্ছে খাবারের মধ্যে ছিল দুই পিস রোস্ট, একটা ডিম, আর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পোলাও। তো এইটা নেওয়ার জন্য আমাদেরকে পে করতে হয়েছে পাঁচশো টাকা করে, আমরা যারা প্রাক্তন ছিলাম। আর একটা ছিল এক হাজার টাকার প্যাকেজ, ওটার সাথে ম্যাগাজিন দেওয়া হয়েছিল। খাবারের টেস্ট আলহামদুলিল্লাহ ভালোই ছিল, আমি খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আবার হচ্ছে আমি স্কুলে চলে গিয়েছি। এই যে আমাদের স্কুলটা অনেক সাজানো গোছানো ছিল। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তাই আমি হচ্ছে স্পিড বাড়িয়ে দিয়েছি। এই যে অনেক অনেক মানুষ ছিল এখানে, আমাদের শ্রদ্ধেয় সিনিয়রগণ ছিলেন, তারপরে হচ্ছে আমাদের স্নেহের অনুজরা ছিলেন। একটা প্রোগ্রামই হচ্ছে সবার সাথে দেখা হয়, মূলত এই কারণেই আমার যাওয়া হয়েছে যে আবার কবে এরকম করে প্রোগ্রাম হবে, আবার এত মানুষের সাথে কিভাবে দেখা হবে। আলহামদুলিল্লাহ আমাদের বিদ্যালয়ের প্রাক্তনগণ খুব ভালো পর্যায়ে আছেন, যে যেখানে আছেন। তো এখানে আমাদের বর্তমান শিক্ষার্থী নৃত্য পরিবেশন করতেছিলেন। তো একে একে হচ্ছে আগত শিল্পীরাও গান করতেছিলেন। এখানে ডিজে হচ্ছিল। এই যে আমার বান্ধবীরা সবাই, আমরা খুব মানুষ না গেলেও চারজন হচ্ছে গিয়েছিলাম। এরপরে অনেকেই এসেছিল, এসে হচ্ছে প্রোগ্রামটাকে আমরা অনেক ভালোভাবে উপভোগ করেছি। কিন্তু সব কিছু যেমন তেমন হচ্ছে, এত বড় একটা প্রোগ্রাম অনুযায়ী কি ওইরকমভাবে কোনো কিছুই হয়নি, সব ডিসিপ্লিনের অভাব ছিল। যদি ভলেন্টিয়ার ভালোভাবে নিয়োগ করা হতো, মানে সবার সাথে বুঝ করে করলে জিনিসটা আরও ভালো হতো। এর আগেও একটা প্রোগ্রাম হয়েছিল, তখন আমরা বর্তমান শিক্ষার্থী ছিলাম, আর এখন প্রাক্তন হয়ে গেছি। কিন্তু হচ্ছে এখানে টিচারদের মূল্যায়ন, তারপরে যারা প্রাক্তন ছিল তাদের সন্তানদের ওইরকমভাবে মূল্যায়ন করা হয়নি, একটু কেমন এলোমেলো টাইপ হয়ে গেছে প্রোগ্রাম। এরপরে হচ্ছে যারা এই দায়িত্বে থাকবেন বা পরবর্তীতে যদি কোনো প্রোগ্রাম হয়, আপনারা অনুগ্রহ করে চেষ্টা করবেন নিয়ম শৃঙ্খলা মাফিক সব কিছু করার জন্য। কারণ হচ্ছে এখানে সবাই আসে অনেক দূর থেকে, প্রাক্তনদের বিশেষ করে যারা শিক্ষক ছিলেন তাদের তো একটু প্রায়োরিটি অবশ্যই দেওয়া উচিত ছিল, কিন্তু দেখলাম না ওইরকমভাবে কোনো টিচারকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। তো একটু এলোমেলোই লেগেছে আমার কাছে। যাই হোক, আমাদের এই অনুষ্ঠানটা যারা সঞ্চালনায় ছিলেন তাদেরকেও ধন্যবাদ এত সুন্দর আয়োজন করার জন্য। সুন্দর বলবো না, কারণ একদম বিশৃঙ্খলাকর ছিল। আর যারা পরবর্তীতে হচ্ছে আমি একটু সন্ধ্যা হয়ে গেছে, এখানে অনেক স্টল বসেছিল, বিভিন্ন খাবারের কেক ছিল, অনেক অনেক আইটেমস ছিল, ওইগুলোই ট্রাই করলাম। আর এদিকে হচ্ছে নৃত্য করতেছিল ওনারা হচ্ছে ভারতীয় সার্টিফিকেট প্রাপ্ত নৃত্যশিল্পী। যাই হোক, এখানে অনেকেই ছিল। পরবর্তীতে আমার ফ্রেন্ডরা এসেছিল, অনেকেই নাচ করতেছিল, অনেক অনেক মানুষ হয়েছিল। এত বছর পরে এরকম একটা আয়োজন, তাহলে মানুষ আসবে না। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এই বিদ্যাপীঠের প্রাক্তন শিক্ষার্থী আমার দাদা ভাইয়া, তারপরে দাদু, পরবর্তী জেনারেশনে আমার ভাইয়ারা, আমি, এর পরবর্তীতে আমার যে জেনারেশন আসবে আমার ভাইয়াদের, ওরাও এই স্কুলের স্টুডেন্ট হবে, ভাবা যায়। মানে আমাদের বংশ পরম্পরার স্কুল এইটা, আমরা সবাই হচ্ছে এখানে লেখাপড়া করেছি। তাই এই প্রোগ্রামে আমার দাদা দাদু সবাই অ্যাটেন্ড করেছিল। আমার খুব ভালো লেগেছে যে আমরা সবাই এই প্রোগ্রামে, মানে এক এলাকার হলে আর যা হয় আর কি। দাদা দাদু সবার বাসায় এক এলাকায়। এই যে ডিজে অনুষ্ঠান হচ্ছে, সবাই অনেক নাচা নাচি করতেছে। তো বান্ধবীগণ, তোদেরকে অনেক অনেক ধন্যবাদ, বন্ধু বান্ধব তোরা যারাই এই অনুষ্ঠানে এসেছিলি। তো দেখা হবে আমাদের পরবর্তী কোনো প্রোগ্রামে ওইভাবে, কারণ আমাদের মনে রং থাকবে আজীবন। এই ছিল আমার আটই নভেম্বর একশো তেইশ বছর পূর্তি সারাদিন ব্যাপীর অনুষ্ঠানের সব কিছু। তো এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।